কুটু, কি হলো? ওখানে কি করছো দরজার কাছে? ও কুটু, দরজার কাছে কি করছো? কি হয়েছে? দরজায় কি আছে? বাবান, দরজার কি আছে?
দরজার ভেতরে মা লুকিয়ে গেছে, লুকাচুরি খেলছিল দুজনে।
লুকোচুরি খেলছিল?
হ্যাঁ।
ওই দরজার পিছনে মাম্মাম আছে?
হ্যাঁ, ওই লাইটটা দেখতে পেয়েছে হয়তো ফাঁক থেকে, তার জন্য ওখানে গেছে।
ও,
আর ওই জায়গাতেই মাম্মাম লুকিয়েছে।
মামাম লুকিয়ে আছে?
হ্যাঁ,
কুটু, কে আছে? মা আছে? ভেতরে মা আছে?
দরজাটা খুলতে পারবে না, তখন থেকে আমার মুখটা দেখছে।
তা দাদাকে বলো, দাদাকে বলো খুলে দিতে। কই দাদাকে বলো, দাদা কোথায়? দাদাকে বলো। ওই যে, হ্যাঁ দেখেছো, তোমায় বলছে।
খুলবো?
কি?
কি?
কেমন লুকিয়ে গেছি, কেমন লুকিয়ে গেছি। আবার লুকিয়ে যাই, আবার লুকাই, আবার লুকাই। না না, আমি ওপরে যাবো না, রুটি করবো, রুটি। এদিকে চলে এসো, ওদিকে যাবো না, এদিকে এসো, এখানে এসো, এখানে কে আছে ওখানে? কে কে আছে গো? কে আছে? যাবো না ওপরে, কেউ যাবো না কিন্তু। না যাবো না, চলে এসো, এসো
এসো, চলে এসো, নিচে চলে এসো।
এসো এসো এসো, আমি যাবো না তো, এদিকে এসো,
রুটি করবে এখন, উপরে যাবে না।
এসো, চলে এসো।
এসো, চলে এসো। তুমি লুকোচুরি খেলছিলে? মায়ের সঙ্গে লুকোচুরি খেলছিলে? ও,
কুটু
ওই আবার কোথায় লুকিয়েছে দেখো তো, আবার কোথায় লুকিয়েছে?
Kuttus
মা কোথায় লুকিয়েছে?
Kuttus, এই চলে এসেছে আবার, আবার ধরে পেয়েছে আমাকে, আবার দৌড় পেয়েছে, আবার দৌড় পেয়েছে, আবার দৌড় পেয়েছে। আর যাবো না, আর কোথাও যাবো না। এবার রুটি করবো, করে নি, করে নিয়ে ওপরে যাবো। তুমি বসো, যাও দাদার কাছে গিয়ে বসে যাও। কোথায় যাচ্ছ? কোথায় বসছো? কই দাদার কাছে গিয়ে বসো। ওপরে কেউ যাবে না কিন্তু এখন, ওপরে যাবে না, তোমাকে একা যেতে হবে, ওপরে চলে যাও তাহলে।
সে যাবে না,
কি হলো আবার? কি হলো?
সে একা থাকবে না উপরে।
কি বলো? তাহলে এর উপরে চেপে বসে থাকো। এই দেখো, তাকাও, এখানে আসো, এসো, এই যে এসো, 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 এখানে এসো, এখানে, এখানে এসো এখানে, ডাকছি তো,
যাও উপরে যাও, উপরে যাও। ওই মা ডাকছে, মা যেখানে ডাকছে সেখানে।
এসো ওপরে এসো, ওপরে
উপরে বলতে ও বুঝতে পারছে না, ও মনে হয় ভাবছে যে উপরে বলতে উপরের ঘরে। তুমি হাত ইয়ে করে ডাকো।
এখানে এসো, এখানে। এই যে কে ওঠে, কে এখানে, কে ওঠে? এখানে কুটু উঠবে, এসো এসো এসো, এখানে বসো, এখানে। ছাই ফড়িং এর মতন মাথাটাকে এদিক ওদিক করে, কান দুটো সাইডে চলে যাচ্ছে আর সব কথা শুনছে। হ্যাঁ উপরে এসো, উপরে, এখানে এসো, এখানে এসে বসো, এই যে এখানে, এখানে এসো, হ্যাঁ এসো, এই যে এখানে, এখানে এসো, এসো, এসো না, এই যে এখানে, এখানে এসো, হ্যাঁ এসো, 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 এসো। এই দেখো কি আছে এখানে, এই দেখো কি দেখাচ্ছি, এই দেখো, এই দেখো, নেবে? এসো। আসবে না, আসবে না, বুঝতে পারছি না কিছু আর,
মাথায় ঢুকছে না, মাথায় ঢুকছে না।
মাথা কাজ করছে না কোন। তুমি বরঞ্চ চেয়ারে উঠে বসে যাও তাহলে,
যাও চেয়ারে বসো।
আর নাহলে দাদার কাছে যাও, নয় চেয়ারে যাও আর নাহলে দাদার কাছে যাও। আরে কেউ নেই পিছনে, কে আছে?
ম্যাও।
কে আছে? কে তোমাকে ধরে নিয়ে যাচ্ছে আমার কাছ থেকে? কে এসেছে? কে? ভূত? পিছন দিকে কে আছে? ভূত? কি বলছে? কুটুকে নিয়ে যাবে বলছে? এত সাহস বলছে? ও ভূতটা কেমন দেখতে কুটু? তোমার মতন? ও দা বলে দাও যে আমার মা আছে এখানে, বলেছ? বলনি?
ঠিক আছে, বাই।